আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে অনেক কুয়াশা। তো কুয়াশার ভেতরে আমার যে নতুন যে পান বরজ আছে, এই পান বরজে যাচ্ছি আর কি। তো তো দেখুন, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ। তো রাস্তায় কিন্তু অনেক দেখাই কম যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক কুয়াশা। বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি আমার যে পানের বরজটা আছে, পানের বরজে কিন্তু চলে আসছি। তো দেখুন, আর সামনে এটাই মূলত যে আমার পানের বরজ। তো কুয়াশার কারণে কিন্তু অনেক দেখা যাচ্ছে না। তো চলুন বেশি কথা না বলে বরজের ভিতরে যাই, যে দেখি যে বরজটা আমার কি অবস্থা আছে। তো দেখুন, আমি বরজটা খুললাম আর কি। তো আমার যে পানের বরজটা, তো কুয়াশাতে কিন্তু দেখুন অনেক কুয়াশা, কুয়াশার ভিতরে কিন্তু দেখুন পানের বরজটা কেমন লাগে আর কি। তো এই পাশটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আর আমি ওই পাশে চলে যাব। ওই পাশে যাওয়ার পরে আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু আমার যে পান বরজটা আছে, পান বরজটা দেখুন অনেক কিন্তু সুন্দর আছে আমার পান বরজটা। তো অবশ্যই দোয়া করবেন সবাই আমার পান বরজের জন্য। আর যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনটা বেজে ওঠে। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ যে আমার যে পান বড় যে পান আছে, আর পানের মাথাগুলো কিন্তু অনেক সুন্দর আছে। আর কুয়াশার কারণে কিন্তু যে চকচকেটা ভাব লাগছে আর কি। তো কুয়াশার কারণে কিন্তু যে উপরে যে কুয়াশা পড়ছে, এই কুয়াশাতে কিন্তু চকচকে ভাব লাগছে। দেখুন অনেক সুন্দর আমার পানের বরজটা আছে। সকালবেলা কিন্তু চলে আসছি পান বরজে। পান কেমন আছে আমার বরজটা, বরজে দুই দিন ধরে আসা হয় নাই, তো এই কারণে কিন্তু আমি চলে আসছি। আর যেহেতু যে আমার যে পান বরজটা আছে, তো আমার এই পান বরজটা দেখুন অনেক সুন্দর পরিপাটিভাবে। আর এই কুয়াশার কারণে কিন্তু আমার যে পান বরজ, এই পান বরজটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখুন কুয়াশার কারণে কিন্তু ভিডিওটা কিন্তু ওইরকম ভাবে ক্লিয়ারলি আসবে না। তো অনেক কুয়াশা এইদিকে আমার রাজশাহী এলাকাতে আজকে মূলত কালকের থেকে আজকে কিন্তু কুয়াশাটা অনেক বেশি। তো বেশির কারণটা হলো কালকে কিন্তু অনেক বাতাস হয়েছে, বাতাস হওয়ার কারণে কিন্তু আজকে কুয়াশাটা কিন্তু অনেক বেশি আসছে।
তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, আমার পান বরজটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখুন কত সুন্দর আমার যে পান বরজ, এই পান বরজটা এত সুন্দর পান বরজ মূলত কম লোকেরই আছে। তো কারণটা হলো কি জানেন? কারণটা হলো নিজের পরিচর্যা। পরিচর্যা না করলে পান বরজে কেউ মনে করেন যে সফলতা অর্জন করতে পারবে না। যাই পান বরজে বেশি পরিমাণে পরিশ্রম করতে পারবে তার কাছেই পানের বরজটা অনেক সুন্দর এবং পরিপাটিভাবে হয়ে উঠবে। আর আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমাদের যে পান বরজ, পান বরজের যে পান, এই যে এই যে পান, এই পান, এই একটা, এই একটা আর এই একটা, আর এর ভিতরে কোনো রোগ, হ্যাঁ কোনো রোগ নাই। আর এই যে পানের এই শীতকালে শীতকালে আপনার পানের যে মাথা আছে, শুধুমাত্র এই যে এই মাথা, এই মাথা, এই মাথা দিয়ে আপনারা শুধুমাত্র রূপলাল দিবেন। রূপলাল গ্রুপের যত বিষ আছে এই মাথা দিয়ে দিতে পারবেন, খুবই সীমিত পরিমাণে। হ্যাঁ, দশ দশ লিটার পানিতে দশ মিলি হারে দিবেন, তাতেও কোনো সমস্যা হবে না, বরঞ্চ আরও উপকার হবে। আর যারা আমার এই পান বরজের দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর নতুন নতুন যাদের পান বরজ করছেন আর এবং যারা নতুন পান বরজ যে কোনো কিছুই জানেন না, তারা অবশ্যই আমার কাছে পরামর্শ নিতে পারবেন। আর আমার নাম্বারটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে ফ্রিতে পরামর্শ দিয়ে দেব যে ভাই কোন সময় কি কা কী করা লাগবে, কোন কাজ করা লাগবে, এগুলা সব কিছুই আমি বলে দেব আপনাদের কাছে। অবশ্যই আপনারা আমার কাছে যোগাযোগ করবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তার মাধ্যমে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখুন আমার যে পান বরজ। আর একটা জিনিস আমি বলতে চাই যে পান বরজে যে এই যে এই যে জ্বর, এগুলা এগুলা এই যে এগুলা এইগুলা এগুলা মূলত আমাদের রাজশাহী জেলাতে কিন্তু জ্বর বলে। তো এই জ্বর বলার কারণ এই জ্বর বলার কারণটা হলো যে পেঁচিয়ে পেঁচিয়ে যাওয়া দেওয়া হয়, যেটা বালা হয়ে থাকে এটাকে জ্বর বলে। এই জ্বর বলার কারণ কারণ প্যাঁচ, এই যে প্যাঁচ, একটার পর আরেকটা প্যাঁচ, হ্যাঁ একটার পর আরেকটা প্যাঁচ, এই প্যাঁচটাই হলো দেওয়া, এই কারণে আমাদের জ্বর বা জট বলে। অনেক এলাকায় কি বলে না বলে সেটা আমি বলতে পারি না, কিন্তু আমাদের রাজশাহী এলাকায় এটা আমরা কিন্তু জ্বর বলে থাকি। আর পানগুলো দেখুন, আমি আপনাদেরকে এতটুকু দেখানোর চেষ্টা করব। পানগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে আছে, দেখুন কত সুন্দর পান। তো আমার যে পান বরজ, এই পান বরজের জন্য অবশ্যই দোয়া করবেন সবাই। আর কার কি পরামর্শ লাগে না লাগে অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকব। তো যে যেখান থেকে দেখছেন এবং ভিডিওটি আমার দেখলেন, আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রিত রইল।